আমার হাজবেন্ডের জন্য ঈদে কি কি শপিং করেছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ফার্স্ট এই টি শার্ট দিয়ে শুরু করেছি। এই যে এটা সে তার পছন্দ মতো কিনে আনছে। এখন আপনাদের সাথে শেয়ার করি যে ঈদে সবার পছন্দের একটি পোশাক পাঞ্জাবি। এই যে এইটা তার ঈদে পাঞ্জাবি কেনা হয়েছে ঈদের জন্য। আসলে ছোটোবেলা আমরা তো এরকম করতাম যে ঈদের আগে কাউকে ঈদের ড্রেস দেখাইতামই না, যে ড্রেস দেখালে আমাদের ঈদটা শেষ হয়ে যাবে, ঈদ আগেই নষ্ট হয়ে যাবে, এরকম মনে করতাম। এটা কে কে করেছেন অবশ্যই কমেন্টস করবেন, তাহলে আমারও ভালো লাগবে। তো এখন পাঞ্জাবিটা এই যে দেখেন, একদম এখন যে কালারটা দেখতে পারছেন এরকমই কালার, একদম ডিপ সবুজ কালার। কালারটা তো অনেক সুন্দর। আমি সম্পূর্ণটা খুলছি না পাঞ্জাবি, শুধু এই যে হাতার অংশটা দেখেন, হাতার অংশটাতেও সুন্দর করে কাজ করা আছে আর গলাতেও অনেক সুন্দর কাজ করা আছে। তো পাঞ্জাবির কালার এবং ডিজাইন আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। আর এখন এই যে ছেলেদের ঐতিহ্যবাহী পোশাক লুঙ্গি, লুঙ্গিটা এখানে দুইটা লুঙ্গি কেনা হয়েছে, দুইটা লুঙ্গি কিন্তু চেকের মধ্যে নিয়েছি। এই যে এখন যেটা দেখছেন এটা একটু বড় চেক, এই যে, আর এই যে এটা নিয়েছি এটা ছোট চেকের মধ্যে নিয়েছি। লুঙ্গি দুইটাও কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করবেন। আসলে পুরুষ মানুষ তো নিজের জন্য কোনো বাজেটই রাখতে চায় না, সেও আসলে ওইরকমই। সে আমাকে বা তার ফ্যামিলিকে সবাইকে দিতে পারলে মনে হয় যে তার ওই খুশিতেই সব কিছু হয়ে যায়। তো এক প্রকার আমি জোর করে করে সব কিছু কিনে দেওয়া আর কি। এখন যে জুতাটা দেখতে পারছেন এইটাও সে কিন্তু কিনতে চাচ্ছিল না ফার্স্টে, সে নিবে চটি। তো আমি বলছি যে না, চটি তো সবসময় রাফ ইউজ করেই, এখন একটু ভালো জুতাই কিনে নিই। তো এক প্রকার সে মানে মনের বিরুদ্ধে যেই আর কি এটা নিয়েছে আমার কথাই। আমার বড় কাকি আমার জামাইয়ের জন্য কিছু টাকা পাঠাইছে ঈদে শপিং করার জন্য। তো কাকি বলছে যে কাকির হয়ে আমি যেন আমার পছন্দ মতো কিছু কিনে দিই। তো এই যে এই জুতাটা কিনে দিয়েছি আর পাঞ্জাবিটা। জুতাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করবেন, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু, আর উপরের এই অংশটা পুরো একদম চামড়ার, যার জন্য অনেক বেশি ভালো লেগেছে। সব কিছুই অনেক সুন্দর হয়েছে। তো আমার হাজব্যান্ডের ঈদের শপিং আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। আর পুরুষ মানুষ আসলে এমনই হয়, সবার খুশিতেই তারা খুশি হয়। সে কিন্তু পরে আরও একটি পাঞ্জাবি আমার থেকে নিয়েছে, মানে সে চাচ্ছিল আমি তাকে গিফট করি, তো আমি আরেকটা পাঞ্জাবি দিয়েছি আর প্যান্টও কিনেছি। এটা যেহেতু কয়েকদিন আগে ভিডিও করা তাই এখন আর দেখাতে পারি নাই। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।